এই যে দেখেন আপনার অন্তর্বর্তীকালীন সরকার হে আর কি যে পুলিশের র্যাবের আনসারের পোশাক চেঞ্জ করছে। আর এই পোশাকের ডগ দেখছেন, এক কিন্তু ওই যে ওই দালাল দেশ আর কি, ওই যে ভারত আর কি আমাকে পাশের রাষ্ট্র, হ্যাঁ গো দেশের মানে কেন ওই মানে বাহিনীর পোশাকের লাগে কিন্তু মিল আছে। তাহলে তোমরা দেখা করে আসো, তাই হ্যাঁ গো দেশের পোশাকের লাগে মিল দিক ওরম করে পোশাক বানাইলে কি লিগা? যে কোনো একটা মানে বাহিনী ডিফেন্সের লোক বা প্রশাসনের লোক হ্যাঁ গো দেখতে মনে করো যাতে চোর বা দুর্নীতিবাজ বা মনে করো অন্যায় যারা করে হ্যাঁ গো মনের ভিতরে যে কাঁপন কাঁপন ধরে, একটু ভয় ঢোকে। সেরকম যদি ভয় না ঢোকে দাদু, মানে আপনার দেখে যদি মনে করেন নিজের ভিতরে চোরের যদি ভয় না লাগে, তাহলে হে হে জিনিসটা মানে হইলেটা কি? র্যাবের পোশাক দিছে দেখেন, এটা কোনো পোশাক হইলে? হুম, এখন রুচির কি দুর্ভিক্ষ লাগছে? ডক্টর ইউনূসের মাথায় কি লিঙ্গ জ্ঞান নাই দাদু? হুম, লিঙ্গ জ্ঞানহীন উনি হয়ে গেছে নাকি? মানুষে কয় না যে বুড়ো বুড়ো হইলে মানে বুদ্ধি যায়, বুদ্ধি মানে যায় অন্য জায়গায়, বুড়ো হইলে বুদ্ধি কমে যায় নাকি? হ্যাঁ এই অবস্থা হয়েছে, এরও মনে হয় যে এই অবস্থা হয়েছে ভাইনারা। আর নাহলে এই অবস্থা কি লেগে হইবে? এখন রুচির কি? আচ্ছা ঠিক আছে, তোমার ড্রেস চেঞ্জ করলে কি তোমার মনে করো সব নিষ্পাপ হয়ে যাবে, পাপ মুক্ত হয়ে যাবে? ড্রেস চেঞ্জ করাটা কি জরুরি ছিল? ড্রেস চেঞ্জ না করে মানুষের স্বভাব চরিত্র চেঞ্জ করো পারলে, এক আখলাখ মানে চরিত্র চেঞ্জ করো। যারা যে অপকর্মগুলো করে, যখন যে দল আয় সরকার হ্যাঁ পক্ষ হয়ে যে অপকর্মগুলো করে, এই অপকর্মগুলো যে না করে সেইটা দেহ পারো নি, হ্যাঁ পারো না, হ্যাঁ পারো না, হ্যাঁ ড্রেস চেঞ্জ করছো, এটা কি ড্রেস ড্রেস চেঞ্জ করলো? এটা মানে এটা কোনো ড্রেসের মধ্যে পড়লে আপনাকে দ্বারা কীরকম লাগলে? এই যে পুলিশের, বাংলাদেশের প্রশাসনের আর কি, পুলিশের র্যাপের আর আনসারের এই যে ড্রেসগুলো চেঞ্জ করছে দাদে ভাইগনেরা কমেন্ট বক্সে জানাইয়ে না, এই যে ড্রেসগুলো চেঞ্জ করছে, একটা ড্রেসের মানে মানে জাত হয়নি, ড্রেসের জাত হয় না, মানে রুচি কি? আমি এই চিন্তা করি যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছে, এক রুচিটা কি? এক রুচিতে কি ডায়রিয়া হয়েছে না কলেরা হয়েছে রুচিতে? এক রুচিতে কি হয়েছে? এক রুচিতে, এক রুচিতে তো ওই রনারমার রুচিও ভালো, রনারমার রুচিও তো এক রুচিতে ভালো, হ্যাঁ রুচিও ভালো, হ্যাঁ হেও মনে করেন কালারফুল মানে সুন্দর সুন্দর জামা কাপড় পরে, এক এক খোট গাছের লাগে টানায় আর এক খোট পরনে থাকে, হ্যাঁ রুচি অর্থে ভালো, হ্যাঁ হ্যাঁ তাও আর সুন্দর দেয়। এরা কি রুচি? হুম, তোমাকে রুচি না থাকলে তোমরা জনগণের থেকে ভোট নিয়ে এবার ড্রেস ই করতা। যেহেতু এটা স্বাধীন রাষ্ট্র, যেহেতু এটা স্বাধীন রাষ্ট্র, সবার মতামত দেওয়ার দরকার আছে। তোমরা নিজেরা নিজেরা কালে সব রুস্তুম খা হয়ে গেছো, তোমরা রুস্তুম খা, তোমরা সব করবা। তা তোমরা এত রুস্তুম খার আছে কই? যেকালে যে লক্ষ লক্ষ মানে পোলাপাইনে যে আন্দোলন করে দেশটা ই করছে, মানে স্বৈরাচার মুক্ত করছে, তোমরা এই পোলাপাইনের কি মতামত লইছো? হুম, আচ্ছা তোমাকে হ্যাঁ পোলাপাইনের মতামত দরকার নাই, তোমরাই তোমরাই দেবা। তাও তো একটা রুচিসম্মত একটা জিনিস আছে। র্যাবের আগের ড্রেসই তো সুন্দর আছিল, পুলিশের আগের ড্রেসই তো সুন্দর আছিল, আনসারের আগের ড্রেসই তো সুন্দর আছিল। এই আর থেকে ড্রেস চেঞ্জ করে তুমি ওই যে স্বৈরাচারের সাইনবোর্ড সরাই হেলাইতেছ ড্রেস চেঞ্জ করে। তুমি স্বৈরাচারের শাসন মানে ড্রেস চেঞ্জ করলে কি স্বৈরাচারের সাইনবোর্ড সরে যাইব? মানুষের মানে মন মানসিকতা তুমি চেঞ্জ করবা কেমন? এখন মন মানসিকতা চেঞ্জ করো আগে, এখন মন মানসিকতা পারলে বুঝছো দাদুরা, এখন মন মানসিকতা চেঞ্জ করো, হ্যাঁ এবার অন্যদিকে চিন্তা ভাবনা করো। আমি কথা কইলে তো খারাপ শুনাইব, ভাল লাগবে না কথা। ভালো থাকতো ভাইগনারা।